যাও।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের সিলেটের শেষ দিন। আজকে আমরা যাচ্ছি পান্থমাই ঝর্ণা ও বিছনাকান্দি দেখার জন্য। যাবার পথে মালনীছড়া চা বাগানের এই উঁচু নিচু সবুজে ঘেরা রাস্তাটি অপূর্ব লাগে।
দেখতে পারেন।
আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি, সুবহানাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ইনশাআল্লাহ আরো ভালো কিছু দেখতে পাবেন।
অনেক সুন্দর গাছগুলো, রাস্তার দুই পাশে গাছ।
আমরা বিছনাকান্দি নৌকার ঘাটের কাছাকাছি চলে আসছি। ঘাটের আসার আগের এই রাস্তাটার দুই পাশে সারি সারি গাছ আর ওই দূরের মেঘালয়ের পাহাড় আর আকাশ অসাধারণ লাগে। রাস্তাটার কাজ চলতেছে, রাস্তাটা কমপ্লিট হলে হয়তো বা আর একটু জার্নিটা ভালো লাগবে। রাস্তাটা ভাঙাচোরা, এক সাইড কাজ করতেছে আরেক সাইড ভাঙাচোরা, মাঝে মধ্যে একটু গাড়ির জন্য দাঁড়াইতে হয়। এছাড়া অসাধারণ দেখা যাইতেছে দূরের মেঘালয়ের পাহাড় সারি, তার উপরে আকাশটা অসাধারণ। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আমাদের কাছে অসাধারণ লাগতেছে। আর সরাসরি একটু বেশি ভালো লাগে ভিডিওর চাইতে। রাস্তার দুই পাশের দৃশ্য উপভোগ করতে করতে নৌকা ঘাটে চলে আসছি। নৌকা ঠিক করে আমরা যাচ্ছি পান্থমাইয়ের উদ্দেশ্যে। দেখুন আকাশটা কি সুন্দর লাগছে, পরিবেশটা দুই পাশের অসাধারণ, মন মুগ্ধকর। এই সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না, অসাধারণ লাগে। আর আমাদের নৌকা ভাড়া কথা বলা হয়, আমরা নৌকা ভাড়া করেছি আপনার তিনটা স্পটের জন্য ৩,৫০০ টাকা। পান্থমাই ঝর্ণা, বিছনাকান্দি, আর একটা বলল আপনার সাত পাহাড়ের মুখ না মাথা। এই তিনটা স্পটের জন্য আমরা ৩,৫০০ টাকা দিয়ে নৌকাটা ভাড়া করেছি।
এই নদী থেকে অবৈধভাবে এলাকার লোকজন সিলেকশন বালু উঠায়। এরা আমাদের ভিডিও করতে দেখে দুজন লোক হাত উঁচু করে ভিডিও করতে মানা করে। দেখেন এরা কিভাবে সিলেকশন বালু উঠায়। আপনাদের স্বাগত জানাচ্ছি পান্থমাই ঝর্ণা থেকে। দেখুন কি পরিমাণ সুন্দর, অসাধারণ, প্রচুর পরিমাণ পানি, কিন্তু ভিডিওতে আপনার এতটা সুন্দর আসে না, বাস্তবে যতটা সুন্দর, যতটা ইয়ে দেখা যায় ভিডিওতে ততটা আসে না। এর প্রকৃত রূপ উপভোগ করতে হলে আপনাকে এখানে আসতে হবে। আপনি ভিডিওতে অতটা উপভোগ করতে পারবেন না, দেখতেও পারবেন না, বোঝা যায় না অতটা। এখানে কি পরিমাণ পানি আসতেছে আর কি যে একটা সাউন্ড, এটা তো আর আপনি ভিডিওতে আসে না। পান্থমাই ঝর্ণা হচ্ছে মূলত ভারতের মেঘালয়ের বর্ডারে, আর এটা পানি এসে পড়ে বাংলাদেশের বর্ডারে। আগে বাংলাদেশের পর্যটকদের ঝর্ণার ইয়ে পর্যন্ত যাইতে দিত, পানি যেখানে এসে পড়ে ওইখানে। সরকার পরিবর্তনের ফলে এখানে আর যাইতে দেয় না, ওরা কাঁটা তারের বেড়া দিয়ে রাখছে, এখন যাওয়া নিষেধ। ঝর্ণাটা যতটুকু সুন্দর, এর পাশে পরিবেশ ততটুকু সুন্দর। এই ফুটবল খেলার মাঠটা অসাধারণ, তিন দিকে সবুজ, একদিকে ঝর্ণার নদী, অসাধারণ লাগে সবকিছু মিলে। আমি আর কথা না বলি, আপনারা উপভোগ করতে থাকুন ঝর্ণার আশেপাশের পরিবেশ।
এই আর কোন কতটুকু যেতে পারবো? আরো সামনে, এইখানেই।
ঝর্ণায় গিয়ে গোসল করতে পারলে অসাধারণ রকমের একটা ভালো লাগতো, কিন্তু যাইতে পারতেছি না, কি আর করার।
ভরপুর পানি,
এই অপূর্ণতাটুকু নিয়েই আমরা ফিরে যাব পান্থমাই ঝর্ণা থেকে।
ভরপুর পানি। ওই যে ব্রিজ, ঝুলন্ত ব্রিজ।
এখানে নদীর দুই পাশে কয়েকশো টোলগেট নোঙর করে আছে। সন্ধ্যার পর সিলেকশন বালু নিয়ে এখান থেকে রওনা দিবে দেশের বিভিন্ন স্থানের উদ্দেশ্যে। কি পরিমাণ সিলেকশন বালু উত্তোলন করা হয় এই নদী থেকে তাহলে বুঝুন কতগুলা টোলগেট। এই কয়দিনের জার্নিতে সবাই দুর্বল হয়ে পড়ছে, সবার চেহারা মলিন, কেউ ঝুমতেছে, কেউ করতেছে, সবাই বিমল হয়ে গেছে। আর আপনাদের বলা হয় নাই আমরা কতটা সময় জার্নি করে পান্থমাই ঝর্ণার এখানে গেছি, প্রায় ১.৫ ঘন্টা। আর আমরা দেখতে দেখতে চলে আসছি বিছনারকান্দি। বিছনারকান্দি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
হুম।
বিছনারকান্দিতে আপনার সাদা পাথরের মতো অতটা পানি নাই, পানি কম।
গর্ত আছে দেখিস।
এই পাশটাতে পানি আটকানো, পানির নিচের
হ্যাঁ এই
পাথর অনেক পিচ্ছিল, হাঁটাটা অনেক কষ্ট।
না, পাথরটা ব্যথা লাগে।
এই পাশে পানিতে তেমন স্রোত নাই বিধায় এখানে একটু নোংরা ময়লা আছে, শ্যাওলাটা একটু বেশি পাথরে। ভিউটা কি দেখেন, অসাধারণ। আসরের আজান হচ্ছে। আমরা সেদিন সাদা পাথরও লেট করে গিয়েছিলাম, আজকেও আসছি আপনার লেট করে।
আসো আসো,
বাচ্চা কাচ্চা মহিলাদের নিয়ে বের হইতে লেট হয়ে যায়। বের হওয়া উচিত ছিল ৯টার মধ্যে, আমরা বের হয়েছি আপনার ১২:৩০টার দিকে।
বিছনার কান্দি পানি নাই, যাও।
এর জন্য আমরা একটা স্পটও কম দেখতে পারছি। আপনার ওই সাত মাথার মুখ না মাথা, ওইখানে আমাদের যাওয়া হয়নি, সময় কম, এর জন্য পান্থমাই ঝর্ণা থেকে ডাইরেক্ট এখানে চলে আসছি।
দাঁড়াও দাঁড়াও,
দেখেন কি পরিমাণ এই পাশে পানিটা কি স্বচ্ছ, এই পাশে স্রোত আছে, পানিটাও স্বচ্ছ, তেমন ময়লা নাই, একদম নিচে সবকিছু দেখা যাচ্ছে। আর পাথরগুলো অনেক শ্যাওলা পড়া পিচ্ছিল থাকে, এর জন্য আপনার শুকনা পাথর দিয়ে ওদিক দিয়ে হাইটে যেতে হয়। এটা আগে বুঝি নাই, যাওয়ার সময় বুঝতে পারছি যে ওদিক দিয়ে যাওয়াটাই ভালো। শুকনা পাথরের মধ্যে কোনো ইয়ে থাকে না, ভিজা পাথর যেগুলো পানির নিচে গুলো অনেক বিপজ্জনক।
দে পাঞ্চিটা।
শফিক বাচ্চাদের নিয়ে পানি ছিটাচ্ছে, মনের আনন্দে ছবি উঠাচ্ছে। আর আমরা সবাই পানির নিচে একটু ডুব দিয়ে ভিডিও করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
টাকা একটু দূরে যাও। বা ও দেখো দিকে ম্যাক।
আমরা আজকেও গোসল করার জন্য পর্যাপ্ত সময় পাইনি, সেদিনও সাদা পাথরে তেমন একটা সময় পাইনি, আজকেও পাইনি।
একটু গোসল করার পরে এসে আমাদের মাঝি ডাকাডাকি করতেছে যে উঠে আসেন, আমাদের চলে যেতে হবে সন্ধ্যার আগেই, নয়তো সন্ধ্যার পরপরই টোলগেট গিলা ছাড়বে নদীতে, তখন যাওয়াটা অনেক বিপজ্জনক হবে। এই জন্য আমরা চলে আসছি। আমরা নৌকায় উঠে আমাদের নৌকা ছেড়ে দিয়েছে ঘাটের উদ্দেশ্যে, আমরা ফিরে যাচ্ছি। সন্ধ্যার আগের নদীর দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারাও আমাদের সাথে নদীর দুই পাশের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন, আমাদের সাথে থাকুন। আমাদের দেশটা যে কত সুন্দর, ভ্রমণ না করলে বুঝতে পারবেন না। দেশটাকে ভালোবাসুন, বেশি বেশি ভ্রমণ করুন, দেশটাকে উপভোগ করুন। আমাদের মাঝি ভাই আপন মনে শক্ত হাতে ধরে আছে আমাদের নৌকার হাল। দর্শক, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি সিলেট সিরিজ থেকে। এটাই আমাদের শেষ পর্ব। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।